দুই কোটি সত্তর লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে এক কোটি সত্তর লক্ষ টাকা। ভিডিওটি দেখেন, একদম পরিষ্কার বিল্ডিং, যারা কিনবেন লাভবান হবেন। ভিডিও কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। দাম সহ বিস্তারিত লোকেশন সহ সব কিছু বলে দিচ্ছি। ভাড়া কত পায়, কি কি আছে কি কি নাই সব কিছু বলে দিচ্ছি। জমির পরিমাণ হলো দুই ঘন্টা এক করা, ফাউন্ডেশন পাঁচতলা, তিনতলা কমপ্লিট, সিডিআর প্ল্যান আছে, গ্যাস আছে ডাবল ষাটটি, সামনে রাস্তা বারো ফিট, বারো ফিট রাস্তা থেকে একটি দশ ফিট রাস্তা, যার দূরত্ব সামান্য, যার দূরত্ব সামান্য দশ, বাড়ির সামনে দশ ফিট রাস্তা, একটু পরে গিয়ে রাস্তা আবার বারো ফিট। ভিডিওটি কমপ্লিট দেখবেন, দাম সহ বিস্তারিত সবকিছু বলে দিচ্ছি আমরা, আপনারা অর্ধেক দেখে কেউ ফোন দেবেন না। আর এর আশেপাশে আমাদের হাতে আরো অসংখ্য ছোট বড় বিল্ডিং আছে, জমি আছে। আপনাদের কার কোথায় প্রয়োজন, কোন লোকেশনও প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করেন। যদি এটি না হলে এই বিল্ডিংটির অবস্থান বন্দরটিলা মোড় থেকে স্টিল মিল মোড়ের আশেপাশে হাতের ডানে বামে হতে পারে। বিস্তারিত জানতে চলে আসবেন, আমাদের ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে যোগাযোগ করে। জমির পরিমাণ দুই ঘন্টা এক করা, ফাউন্ডেশন পাঁচতলা, সিডিআর প্ল্যান আছে, তিনতলা কমপ্লিট, গ্যাস গ্যাস আছে ডাবল ষাটটি, গ্যাস আছে ডাবল ষাটটি রুম, ষাটটি সিঙ্গেল রুম, আটটি আটটি অ্যাপার্টমেন্ট। ভাড়া পাই কমপ্লিটে নব্বই হাজার টাকা, ভাড়া পাই কমপ্লিটে নব্বই হাজার টাকা, সরি ষাটটি সিঙ্গেল, আটটি ডাবল এবং একটি অ্যাপার্টমেন্ট। ভাড়া পাই কমপ্লিটে নব্বই হাজার টাকা। যারা কিনবেন এই ভিডিও এই এই বিল্ডিংটি যোগাযোগ করুন, আমাদের ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে উপরে, ওই নাম্বারে যোগাযোগ করুন। ক্রেতা ভাইরা জমি কিনতে চান, নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন, RSC Property র যে কোনো শাখায় যোগাযোগ করুন। আপনি যেই লোকেশনে নিতে চান ওই লোকেশনের অফিস নাম্বারে কল করবেন, ওই লোকেশনের অফিস নাম্বারে কল করবেন। বন্দরটিলা নিয়ে, স্টিল মিল নিয়ে, কাঠগোল নিয়ে, পতেঙ্গা পর্যন্ত পতেঙ্গা পর্যন্ত এবং এয়ারপোর্ট পর্যন্ত আমাদের হাতে শত শত বিল্ডিং আছে, শত শত বিল্ডিং। আপনার কোন বাজেটের মধ্যে লাগবে, কী ধরনের লাগবে, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাকে অবশ্য নিষ্কণ্টক নির্ভেজাল কিনে দিতে পারবো ইনশাল্লাহ। আর যারা বিক্রি করতে চান, ডকুমেন্টসপত্র পরিষ্কার আছে, নিষ্কণ্টক নির্ভেজাল, আপনি আপনার জমি মার্কেট ভ্যালু অনুযায়ী এবং দ্রুত ইনশাল্লাহ RSC Property র মাধ্যমে বিক্রি করতে পারবেন। আপনারা যারা প্রতিবেশীকে, আপনার ড্রাইভারকে, আপনার দারোয়ানকে, আপনার কেয়ারটেকারকে দায়িত্ব দিয়ে রেখেছেন, আপনারা সময় নষ্ট করতেছেন। আপনারা এক টাকার জিনিস তারা তিন টাকা বলে বেশি টাকা লাভ লাভের জন্য আপনার সময় নষ্ট করতেছে। আপনারা চাইলে RSC Property র মাধ্যমে বিক্রি করতে পারবেন, ভিডিও অনলাইনে দিয়ে অথবা ভিডিও অনলাইনে না দিয়েও। আমাদের হাতে এত অসংখ্য কাস্টমার, যোগাযোগ করুন। ছোট বড় জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, মেল ফ্যাক্টরি হোক, কারখানা হোক, কোনো অসুবিধা নাই, আমরা আপনাকে খুবই দ্রুত বিক্রি করে দেবো এবং মার্কেট ভ্যালু অনুযায়ী।
ভিডিওটি দেখতে থাকেন, সুন্দর বিল্ডিং, একদম পরিষ্কার রাস্তার সাথে লাগানো, দেখেন। আর ভিডিওটি অবশ্যই একটি করে শেয়ার করে দেবেন, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। আমরা আমাদের কালেকশনের ওয়ান পার্সেন্ট অনলাইনে দিই শুধুমাত্র, সময়ের ব্যস্ততার কারণে সব কিছু অনলাইনে দিতে পারি না। আপনারা আপনাদের কার কোথায় লাগবে, কোন এরিয়াতে লাগবে, কোন লোকেশনে লাগবে, আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ।
আর ভিডিওটি বিশেষ করে সবাই শেয়ার করে দেবেন, যেহেতু মালিক পক্ষের টাকার প্রয়োজন। এই ধরনের বিল্ডিং আমাদের হাতে অ্যাভেলেবেল আছে, এই ধরনের বিল্ডিং আমাদের হাতে অ্যাভেলেবেল আছে, আপনারা যোগাযোগ করেন। কোন লোকেশনও লাগবে আমাদেরকে জানান, আমরা আপনাকে অবশ্যই কিনে দিতে পারবো। ভালো থাকবেন, ভিডিওটি সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।